আগামী 13 তারিখ বোলপুর লোকসভা কেন্দ্র থেকে খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, মায়েদের প্রার্থী, লক্ষ্মীর ভাণ্ডারের প্রার্থী, কন্যাশ্রীর প্রার্থী, স্বাস্থ্যসাথীর প্রার্থী, রাস্তাশ্রী, পথশ্রী থেকে শুরু করে যে উন্নয়নের বিজয় রথ বাংলায় ছুটছে, সেই উন্নয়নের রূপকারের প্রতিভূ প্রতিনিধি মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদধন্য প্রার্থী, জোড়াফুলের প্রার্থী অসিত কুমার মালকে ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। আমি অপূর্বদাকে বলেছিলাম যে আমি খুব শীঘ্রই আপনার বিধানসভায় যাব মানুষের কাছে সমর্থন আশীর্বাদ চাইতে, এবং যেহেতু আমি নবজোয়ারে আসতে পারিনি, ক্ষমা চাইতেও আমি মানুষের কাছে যাব। তারপরেও আপনারা পঞ্চায়েত ভোটে আমি হয়তো আসতে পারিনি, কিন্তু সার্বিক নবজোয়ারের যে জনসমর্থন, জনপ্লাবন, বাংলার 341টা ব্লক, 3343টা গ্রাম পঞ্চায়েত জুড়ে উঠেছিল, সেখানে আপনারাও যে ভূমিকা পালন করেছেন, আমি আপনাদের নতমস্তকে কৃতজ্ঞতা প্রণাম জানাচ্ছি। আপনারা সর্বত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জিতিয়ে, জোড়া ফুল প্রার্থীকে জিতিয়ে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আমাদের হাত শক্তিশালী করেছিলেন। আজকের এই লড়াই বোলপুর লোকসভায় তৃণমূল বনাম বিজেপির লড়াই নয়। বোলপুর লোকসভায় যে 7টি বিধানসভা আছে, 4টে বিধানসভা পড়ছে বীরভূম জেলায়, 3টে বিধানসভা পড়ছে পূর্ব বর্ধমান জেলায়। এটা পূর্ব বর্ধমান আর বীরভূমের মধ্যে জয়ের ব্যবধান বাড়ানোর লড়াই। গতবার 2019 সালে আমাদের প্রার্থী 1,06,000-এর বেশি ব্যবধানে এই বোলপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছিল। ব্যবধান দ্বিগুণ হবে এই নিয়ে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু আমি আপনাদের বলবো যে গত 2019-এর নির্বাচনে আউসগ্রাম, কেতুগ্রাম আর মঙ্গলকোট মিলিয়ে জয়ের ব্যবধান ছিল 70,000-এর বেশি, সেটা এবার 1.5 লাখ করতে হবে। এবং বোলপুর লোকসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জেতানোর ক্ষেত্রে যাতে পূর্ব বর্ধমানের মায়েরা, ভাইয়েরা, বোনেরা, সহকর্মী, সতীর্থ, প্রবীণ, নবীন সবাই অগ্রণী ভূমিকা পালন করে, সেটা আমাদের সুনিশ্চিত করতে হবে।
আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলছি। কেন বাংলা বিরোধী বলছি মায়েরা? তার কারণ এই বিজেপি আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চাইছে। এই বিজেপি 2021 সালে বাংলায় হেরে গিয়ে আবাসের টাকা বন্ধ করেছে, গরিব মানুষের 100 দিনের টাকা বন্ধ করেছে, রাস্তার টাকা বন্ধ করেছে, জলের টাকা বন্ধ করেছে, মিড ডে মিলের টাকা বন্ধ করেছে। আজকের দিনে দাঁড়িয়ে গরিব মানুষের, বাংলার 10 কোটি মানুষের বকেয়া পাওনা কেন্দ্রের কাছে 1,65,000 কোটি টাকা। আমাদের রাজ্য থেকে গত 5 বছরে এই জনবিরোধী মোদী সরকার 4,65,000 কোটি টাকা তুলে নিয়ে গেছে। এখানে বিজেপির যিনি প্রার্থী হয়েছেন, তিনি যখন ভোট চাইতে যাবেন, তাকে জিজ্ঞেস করবেন যে আপনার নেতারা, আপনার সরকার 10 বছর কেন্দ্রে ক্ষমতায় কেন বাংলাকে নিপীড়িত বঞ্চিত করেছে? কেন আমাদের আবাসের টাকা বন্ধ? কেন 100 দিনের টাকা বন্ধ? আমরা যখন তৃণমূলে নবজোয়ার করেছিলাম, আমরা বলেছিলাম আপনি আপনার অধিকারকে সামনে রেখে লড়াই করুন। আমরা এই লড়াইয়ে শেষ রক্তবিন্দু পর্যন্ত আপনার সাথে আছি এবং আগামীতেও থাকব। আমরা কথা রেখেছি। আমরা দিল্লির বুকে আমাদের যারা বিধায়কেরা এখানে আছে সবাই, সাংসদ সহ জেলা পরিষদের সভাধিপতি, পঞ্চায়েতের সভাপতি সহ সবাই দিল্লিতে 3 দিন অবস্থান বিক্ষোভ ধর্নায় বসেছিলাম। আমাদের মহিলা জনপ্রতিনিধি, এমনকি জনজাতি মূলবাসী প্রতিনিধি বীরবাহা হাঁসদাকে চুলের মুঠি ধরে দিল্লি পুলিশ, যেটা অমিত শাহর অধীনস্থ, টেনে হিঁচড়ে বার করে দিয়েছিল। গরিব মানুষের টাকা চাইতে গেছিলাম, এটাই আমাদের কি ভুল হয়েছিল? আমরা বলেছিলাম আমরা মাথা নত করব না, আমরা করিনি। আজকে বর্ধমান জেলায় এত মানুষ প্রায় 3 বছর ধরে যাকে বিজেপির সরকার বঞ্চিত করে রেখেছিল, এই পূর্ব বর্ধমান জেলায় 2,64,276 জনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তৃণমূলের সরকার, আমাদের সরকার গত ফেব্রুয়ারি মাসে 100 দিনের বকেয়া পাওনা সরাসরি তার ব্যাংকে পৌঁছে দিয়েছে। এই পূর্ব বর্ধমান জেলায় লক্ষ্মীর ভান্ডার, মায়েরা শুনুন, 12,44,252 জন মায়েদের, দিদিদের, বৌদিদের, বোনেদের আমাদের সরকার প্রতি বছর 1803 কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে মাসের শুরুতে।
এই বর্ধমান জেলায় কন্যাশ্রী প্রকল্পে 17,23,450 জন বোনকে 730 কোটি টাকা খরচা করে আমাদের সরকার আর্থিক সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এই বর্ধমান জেলায় খাদ্যসাথীর অধীনে বিনামূল্যে রেশন আমাদের সরকার 48,11,609 জনকে 4,183 কোটি টাকা খরচা করে প্রতি মাসে বিনামূল্যে রেশন দিচ্ছে। বিজেপির প্রার্থীকে বলুন তো যে আপনার জন্য মোদী সরকারের 10 বছরের রিপোর্ট কার্ডটা নিয়ে আসবে। তারা রিপোর্ট কার্ড নিয়ে আসতে পারবে না, তাদের হাতে তথ্য পরিসংখ্যান নেই। এই বিজেপি যেভাবে 100 দিনের টাকা আটকে ছিল, এই বিজেপি যেভাবে আপনাদের আবাসের টাকা আটকেছে, এই বিজেপি আগামী দিন যদি বাংলায় যেতে তাহলে মায়েদের লক্ষ্মীর ভান্ডার আটকাবে। এই কথা আমি বলছি না, বিজেপির কুচবিহারের একজন নেত্রী যার নাম দীপা চক্রবর্তী রাজ্য নেতৃত্বকে মঞ্চে বসিয়ে বলেছে যে আমরা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব। আপনাদের বিশ্বাস না হলে আমি আপনাদের চালিয়ে শোনাচ্ছি, আপনারা শুনুন কে সত্যি কথা বলছে আর কে মিথ্যে কথা বলছে। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। শুনুন,
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
আরো একবার শুনুন, আমি আবার চালাচ্ছি।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন মায়েরা? শুনলেন? আপনারা সবাই লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? একটু হাত তুলে বলুন তো, পাচ্ছেন? সবাই পাচ্ছেন? আপনার এই লক্ষ্মীর ভান্ডার বিজেপি বন্ধ করতে চায়। 13 তারিখ আপনারাই বলুন এদেরকে উচিত শিক্ষা দেওয়া উচিত হ্যাঁ কি না? হাত তুলে বলুন। আর আমি দেখছিলাম, আমি যেই এই অডিও ক্লিপটা চালালাম আপনাদের মুখগুলো সব ছোট হয়ে গেল। ভয় পাচ্ছেন কেন? বিজেপি বলেছে জিতলে কাঁচকলা জিতবে এরা। ভয় পাওয়ার কি আছে? আপনারা অগ্রণী ভূমিকা পালন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বার মুখ্যমন্ত্রী করার ক্ষেত্রে 16-0 করেছে এই বর্ধমান জেলা তৃণমূলের পক্ষে। আমি আপনাকে বলছি, যতদিন বাংলায় তৃণমূলের সরকার রয়েছে আর মামাটি মানুষের সরকার রয়েছে, আপনার লক্ষ্মীর ভান্ডারের দিকে তাকানোর দুঃসাহস বিজেপির নেই। যতদিন আমরা আছি, প্রতি মাসের শুরুতে আপনি যেভাবে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, যতদিন তৃণমূল আছে ততদিন পাবেন। কেউ আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে পারবে না, এটা আমাদের গ্যারেন্টি। এপ্রিল মাসের আগে অবধি আপনারা পেতেন মাসে 500 টাকা, বছরে 6000 টাকা। এখন মাসে 1000 টাকা পাচ্ছেন, বছরে 12,000 পাচ্ছেন। এই বর্ধমান জেলায় ওই যে বললাম 12,44,000 মহিলাকে আমাদের সরকার প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। সংখ্যাটা বাড়বে, কমবে না। যারা পাচ্ছেন, যতদিন আমাদের সরকার রয়েছে আপনারা পাবেন। বিজেপি চেয়েছিল তো বাংলার মানুষকে ভাতে মারতে, 100 দিনের টাকা আটকাতে পেরেছে? আমরা ব্যবস্থা করেছি। আমাদের আর আপনাদের মধ্যে আত্মিক সম্পর্ক, কোন রাজনৈতিক দলের পরিযায়ী নেতা আর বহিরাগত বাংলা বিরোধীরা এসে দেওয়াল তুলতে পারবে না। আমি আপনাদের বলছি, আপনারা নিজের অধিকারকে সামনে রেখে লড়াই করুন। কিভাবে 10 বছর ধরে মানুষকে অত্যাচার করেছে এই বিজেপি সরকার আপনারা দেখেছেন মায়েরা। 10 বছর আগে মূল্যবৃদ্ধি কোথায় ছিল, আজকে মূল্যবৃদ্ধি কোথায়? রান্নার গ্যাসের দাম ছিল 2014 সালে 400 টাকা, 10 বছর পর আজকে 2024 সাল 400 টাকা রান্নার গ্যাস 1100 টাকা। সর্ষের তেল ছিল 50 টাকা লিটার, আজকে 160 টাকা, 70 টাকা, 80 টাকা লিটার। একটা ডিম কিনতে গেলে বাজারে ডিমের দাম ছিল 2.5 টাকা, 3 টাকা, আজকে 2024 সালে একটা ডিমের দাম 7 টাকা। আপনি ভাবুন, কেরোসিন তেল পাওয়া যেত 16 টাকা 50 পয়সা, 17 টাকা, 18 টাকা লিটার। কেরোসিন তেল প্রায় আজকে দুর্মূল্য, কেরোসিনের দাম আজকে 75 টাকা লিটার। মুগ মুসুরের ডাল 50 টাকা, 60 টাকা কেজি, সেখান থেকে বেড়ে আজকে হয়েছে 170-80 টাকা কেজি। চা পাতা ছিল 110 টাকা কেজি, চা পাতার আজকের দাম 280, 85, 275 টাকা কেজি। রসুনের দাম ছিল 70 টাকা কেজি, আজকে রসুনের দাম কত? 430 টাকা কেজি। পাতিলেবু 180 টাকা কেজি।